আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে হেভি খাবার খাওয়া হয় না, তাছাড়া এরকম রোস্ট পোলাও এসব খাবার একটু অ্যাভয়েডই করেছি। হয়তো আমাকে দেখে বুঝতে পেরেছেন যে আমি ওজন কমিয়েছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ডালা, এছাড়া বোরহানি, এছাড়া ডেজার্টও আছে। তো চলেন দেখি যে কেমন লাগলো আমার কাছে। আর আমি ডালাগুলো নিয়ে আসলাম একদম নিচ থেকে। এখন আমি এগুলাকে আনপ্যাক করব এবং সার্ভ করব। তো এই প্রত্যেকটা ডালাই আপনারা পেয়ে যাবেন ফুডি ফ্যান্টাসি পেজে। আর এখানে হচ্ছে আমি পেজের কার্ডটা দিয়ে দিয়েছি এবং ফেসবুক পেজের লিঙ্কটাও শেয়ার করে দিয়েছি। এখানে আপনারা অনেক রকমের ডালা পাবেন। তো আমি মেনলি অর্ডার করেছিলাম চারজনের মহব্বতের ডালা আর চারজনের মেজবানি ডালা। তো সবার প্রথমে এখন দেখাবো চারজনের মেজবানি ডালা, যার মধ্যে আছে চারজনের প্লেন পোলাও, চারজনের রোস্ট, চারজনের জন্য গরুর মাংস, চারজনের জন্য ডিম, চারজনের কাবাব, চারজনের আলু এবং চারজনের জন্য শাহি জর্দা। তাছাড়া বোরহানিও আছে এবং টোটালটার প্রাইস হচ্ছে তিন হাজার তিনশো টাকা। আপনি যদি জর্দা এবং বোরহানি নিতে না চান সেক্ষেত্রে তিন হাজার টাকা। এখন হচ্ছে চারজনের মহব্বতের ডালা, যার মধ্যে চারজনের জন্য মাটন কাচ্চি, একটি আস্ত চিকেন রোস্ট, চারজনের ডিম, চারজনের কাবাব, চারজনের আলু, এক কেজি শাহি ফিরনি এবং বোরহানি, যার প্রাইস আসবে তিন হাজার টাকা। আপনি যদি ফিরনি এবং বোরহানি না নেন সেক্ষেত্রে দুই হাজার পাঁচশো টাকা পড়বে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি যে জর্দার ফিরনিগুলি দেখতে কেমন। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা কালার এসেছে এবং ফিরনিটাও কিন্তু অনেক ক্রিমি লাগছে এবং উপরে কাঠবাদাম দিয়ে গার্নিশ করা আছে। এখন আমি বোরহানিটা একটু ঢেলে দেখাবো আপনাদেরকে যেটার কালারটা কেমন এবং এটার টেক্সচারটা কেমন। তো আমার কাছে তো ভালো লেগেছে। এখন আমি সার্ভ করে ফেলবো এবং খাবো। আমি আর ওয়েট করতে পারছি না, এতক্ষণ আনপ্যাক করলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি চিকেন রোস্ট দিয়ে শুরু করব। তো আমার প্লেটে সবার প্রথমেই হচ্ছে চিকেন রোস্ট নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি প্লেন পোলাওটা সার্ভ করছি। খুবই ঝরঝরে লাগছে দেখতে এবং কাবাব আছে এখানে। এছাড়া এখন আলুটা আমি সার্ভ করে ফেললাম, একদম বড় বড় সাইজের আলু। আর গরুর মাংসটা দেখে তো আমার অনেক লোভ লাগছে, একেবারে মানে একদম কালো লাল ভুনা যেটাকে বলে সেরকম, মানে খুবই সুন্দর এবং অনেক মশলাদার, অনেক ঝাল ছিল। আমি বলেছিলাম আমার জন্য ঝাল দিতে। তো এখন হচ্ছে আমি রোস্টটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর উপরে রোস্টটা ভাজা হয়েছে এবং মশলাটাও কি সুন্দর রোস্টের গায়ে লেগে আছে। এখন আমি সব একসাথে নিয়ে খাবো। আমার কাছে খুবই ভালো লাগছে এবং গরুর মাংসের ফ্লেভারটা জাস্ট দারুণ হয়েছে এবং মশলা দিয়ে সব কিছু মাখিয়ে একসাথে খেতে আরও বেশি ভালো লাগছে। অ্যান্ড মাংসটা আমার কাছে মনে হয়েছে জাস্ট মানে এত ফ্লেভারফুল, এটা ভাত দিয়ে খেতে আরও বেশি মজা লাগবে। এবং এই আলুটাও কতটা সফট হয়েছে এবং কাবাবটাও দেখতে পাচ্ছ যে একটা বড় সাইজের কাবাব দেওয়া আছে। তো আমার কাছে কিন্তু সব মিলিয়ে খেতে খুব ভালো লাগছে। আর অনেকদিন পর একটু রিচ খাবার খাচ্ছি তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে। তো সাথে দেখতে পাচ্ছ ডিমও ছিল, সালাদ ছিল।
এরপর হচ্ছে এই ডালাটা আমার খাওয়া শেষ। আমি লাস্টে ডেজার্টটা খেয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু এখানে সকল প্রকার কাস্টমাইজ এবং ট্র্যাডিশনাল ডালা পাবেন এবং পার্সন থেকে শুরু করে আইটেম পর্যন্ত সব কিছুই কাস্টমাইজ করতে পারবেন, যার যেরকম প্রয়োজন সেভাবেই অর্ডার করতে পারবেন। এখানে অনেক রকমের ডালা আছে, যার যেরকম ডালা প্রয়োজন সেভাবে অর্ডার করতে পারেন। মেজবানি ডালা তো দেখছেন খাচ্ছি। এরপরে হচ্ছে দাওয়াতে ইশক ডালা আছে, যেখানে আস্ত খাসি থাকবে। এছাড়া জামাই ভোজ ডালা, নবাবী ডালা, রাজকীয় ডালা, শাহী ডালা আর মহব্বতের ডালা, যেটা হচ্ছে আমি এখন খাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আস্ত মুরগির রোস্ট আছে। এই পুরো ডালাতে চারজনের পরিমাণে খাসির কাচ্চি আছে এবং কাচ্চির সাথে তো অবশ্যই আলু, ডিম, কাবাব লাগবেই, সালাদও আছে। তো এখন আমি আর দেরি না করে এটাকে আমি সার্ভ করে নিব এবং তোমাদের সাথে শেয়ার করব যে আমার কাছে এটা কেমন লাগলো। এর সাথে কিন্তু একটা ফিন্নিও পাবেন, আর বোরহানি তো থাকছেই, যেটা ভিডিওর শুরুতেই বলেছি। আর দেরি না করে আমি সার্ভ করে ফেলি এই কাচ্চিটা এবং কাচ্চির সাথে কাবাব, এরপর হচ্ছে ডিম, সব কিছুই সার্ভ করে আমি খাওয়া শুরু করে দিই। আর এটা হচ্ছে আস্ত রোস্ট, এর মধ্যে দেখতে পাচ্ছেন মশলা টশলা দিয়ে একেবারে রোস্ট করা। এখন হচ্ছে আমি রানটাতে একটা কামড় দিব, যদিও আমি ছিটতে গিয়ে রানের অবস্থা খারাপ করে দিয়েছি, বাট আমার সবসময় মুরগির রান অনেক পছন্দ। যাই হোক, এখন আমি একটা কামড় দিলাম, শেষ। অনেক মজা লাগলো আমার কাছে। এখন আমি কাচ্চিটা খাবো এবং আপনাদেরকে দেখাবো অবশ্যই। আলুটা দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। এখন আমি রাইসের সাথে আলুটা এবং কাবাবটা, এরপরে খাসির মাংস, মুরগির মাংস, ডিম সব কিছু একসাথে মাখিয়ে মুখে দিব, আর অনেক অনেক মজা লাগবে আমার কাছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। তো অনেকদিন পর খাচ্ছি তো আরও বেশি ভালো লাগছে। এরপর সালাদ নিয়ে নিলাম। এই তো হচ্ছে আমার খাওয়া। আপনারা যারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফুডি ফ্যান্টাসিতে গিয়ে অর্ডার করতে পারেন। ওদের আরও বিভিন্ন রকমের ট্র্যাডিশনাল ফুড আইটেম আছে, যেমন mutton rezala, beef rezala, beef কালাভুনা, অ্যারাবিয়া খাপসা, ডিমের কোরমা, কাবাব, চিংড়ির মালাইকারি, সব কিছু। তো এখন হচ্ছে ডেজার্ট আইটেম খাওয়ার পালা। তো আমি ফিন্নিটা সার্ভ করে নিচ্ছি। আমার সব সময় ফিন্নি বা মালাই যেটাই থাকুক সেটার সাথে জর্দা একসাথে খেতে অনেক ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফিন্নির সাথে আমি এখন কালো মিষ্টি এবং জর্দা খাবো। জর্দার কালারটাও খুবই সুন্দর এসেছে। এখানে কাঠবাদামও ছিল, কাঠবাদাম কুচি করা। তো এখন আমি একসাথে নিয়ে খাবো। আর আমি ডেজার্ট না কখনোই অত বেশি খাই না, বা আমার অত পছন্দ না ডেজার্ট, বাট আমি খেলেও খুবই সামান্য খাই এবং মজা করে খাই। যেমন আমি মিষ্টি, ফিন্নি এবং জর্দা একসাথে নিয়ে খাচ্ছি। তো এই তো আমার কাছে তো ভালো লাগলো। আর আপনারা যারা যারা অর্ডার করতে চান অবশ্যই তাদের পেজে গিয়ে নক করতে পারেন, আর তাদের ফোন নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আর এই তো কালকে অনেক এক্সারসাইজ করতে হবে, অনেক জিম করতে হবে, যা যা খেলাম এটা বার্ন করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।